যে সকল দ্বীনি প্রতিষ্ঠান নারী পুরুষ একসাথে কাজ করে সে সকল প্রতিষ্ঠানে কাজ করার হুকুম কি? আর নারী পুরুষের পর্দা মেনে একসাথে কাজ করার হুকুম কি? দেখুন, যদি উন্মুক্ত প্লেস হয়, যেমন বাজারে যায় নারীরা পুরুষও যায়, তাই না? বাজারে নারীরা বাজার করতে পারতো, রসুল যুগে তো বাজার করতো মানুষ, মেয়েরা বাজার করতো, তো এটা ব্যস্ত ওটা ব্যস্ত, হাদিসে আছে তো, নাই যে তা না। উন্মুক্ত প্লেস যেগুলোতে, সেগুলোতে আপনি এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না। মেয়েরা পর্দা থাকলে ছেলেরা পর্দা থাকলে জায়েজ, মেয়েরা আলাদা থাকলে জায়েজ। কিন্তু যদি কোনো ছেলে মেয়ে একসাথে বসে থাকে একই টেবিলে একই বেঞ্চে বা পরস্পর খুশ গল্প করার সুযোগ থাকে, তো সেটা জায়েজ নেই। পার্থক্য বুঝছেন? একান্ত হওয়ার সুযোগ থাকলে যে কোনো প্রতিষ্ঠানে, এই সমস্ত প্রতিষ্ঠানে চাকরি করা ছেলে মেয়ের জন্য কোনোটাই জায়েজ নেই। একান্ত হওয়ার সুযোগ না থাকলে, উন্মুক্ত থাকলে সে জায়গা যায়। এই জন্য যেমন মক্কাতে বাইতুল্লাহর তোয়াফ করতেছে, এটা কি উন্মুক্ত প্লেস। এই জন্য উন্মুক্ত প্লেস যদি থাকে সেখানে আপনার এত বাড়াবাড়ি করার দরকার নেই। যে উন্মুক্ত প্লেস না, যেখানে একান্ত রুমের ভিতরে দুইজন, তাহলে সেটা জায়েজ না। অবশ্যই শয়তান 3 নম্বর হবে, অবশ্যই শয়তান 3 নম্বর হবে। আশা করি বিষয়টা বুঝছেন। জি।